মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর বিরুদ্ধে এবার নির্বাচনী বিধি ভঙ্গের অভিযোগ করল তৃণমূল কংগ্রেস। অভিযোগের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন জেলা নির্বাচন আধিকারিকের কাছে রিপোর্ট তলব করেছে, যদিও অভিযোগ অস্বীকার কংগ্রেসের।
বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ করল তৃণমূল কংগ্রেস। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই নির্বাচন কমিশন মুর্শিদাবাদ জেলা নির্বাচন আধিকারিকের কাছে রিপোর্ট তলব করেছে। কান্দি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি Parthapratim Sarkar model code of conduct ভঙ্গের অভিযোগ করেছেন। অধীর চৌধুরীর বিরুদ্ধে মিষ্টি এবং চকলেট বিতরণ, প্যাকেটে করে ভোটারদের টাকা বিতরণ এবং নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের সাথে অভদ্র ব্যবহার এবং হুমকির অভিযোগ এনেছেন।
ওনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে উনি বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় মোটরসাইকেল মিছিল নিয়ে ঢুকে পড়ছেন, তার কোনো পারমিশন নাই, কিছু নাই। আমাদের তো বলার কোনো ব্যাপার না, আমরা অভিযোগ জানাচ্ছি। নির্বাচন কমিশনারের লোকজন গেলে তিনি কেয়ার করছেন না, পুলিশ প্রশাসনের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, সেটা আপনারাও দেখেছেন, বিভিন্ন প্রেস মিডিয়া দেখিয়েছে। এবং ওনার প্রত্যেকটা মিটিংকে কেন্দ্র করে দেখা যাচ্ছে তার আগে ওনার হুমকি, লোকজনকে হুমকি দিচ্ছেন, মোটরসাইকেল মিছিল নিয়ে আগে থেকে চলে যাচ্ছেন। এইসব ব্যাপারে আমরাই অভিযোগ জানিয়েছি, নির্বাচন কমিশনারকে জানিয়েছি এবং যেখানে যেখানে জানানোর আমরা সেটা জানিয়েছি।
উনি কি নির্বাচন বিধি লঙ্ঘন করছেন বলে আপনার মতে?
একশোবার উনি নির্বাচন বিধিতে লঙ্ঘন করছেন, উনি নিজে বড় বড় কথা বলছেন, উনি এর ওর বিরুদ্ধে কমপ্লেন করছেন, আমাদের বিরুদ্ধে কমপ্লেন করছেন।
যদিও কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করে পাল্টা অভিযোগ করেছে, অধীর চৌধুরীর বিরুদ্ধে চক্রান্ত করছে তৃণমূল, তাই এই ধরনের।
সেই গ্রামীণ রাস্তায় আমরা ঠিকমতো রাস্তাটা চিনতাম না। আমাদেরকে পথ চিনিয়ে নেওয়ার জন্য সামনেখানে আমাদের 3-4টে মোটর বাইক ছিল। আমরা লক্ষ্য করছিলাম একটা ফ্লাইং ভ্যান সমানে মোটর বাইকগুলোকে রাস্তার একপাশে থামতে বলছে। অর্থাৎ বিভিন্নভাবে আমাদের যাত্রাপথে একবার নয়, দু তিনবার বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। তারা ডাইরেক্ট আমাদের কাছে আসছে না, কিন্তু আমাদের যাত্রাপথে যাতে বাধা তৈরি হয়, বিভিন্নভাবে যাতে বাধাপ্রাপ্ত আমরা হই, তার চেষ্টা করছে। এটা নিয়ে আমরা প্রতিবাদটা করেছিলাম যে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে আপনারা আমাদেরকে বলছেন না কেন? কেন আপনারা আমাদের যাত্রাপথে বিভিন্নভাবে আমাদের যারা কর্মীরা যাচ্ছে তাদের কাছে আপনারা এ করছেন কেন? তখন তারা বলেছে যে তারা র্যালি করছেন।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।